রামদেব ছিলেন বিজ্ঞাপন, শূন্য খরচে মার্কেটিং। যেখানে বড় ব্র্যান্ডগুলো কোটি কোটি টাকা খরচ করত বিজ্ঞাপনে, রামদেব সকালের টিভি প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন, ইউজ স্বদেশি প্রোডাক্ট, ইউজ পতঞ্জলি। এটাই হয়ে গেল সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। তো ভাবুন, ভারতের এক ছোট শহরের সাধারণ পরিবারে জন্মানো এক ছেলে, যিনি জীবনের শুরুটা করেছিলেন প্রায় শূন্য থেকে। না বড় ব্যবসায়িক পরিবার, না কোনো কর্পোরেট ব্যাকগ্রাউন্ড, না বিদেশি ইনভেস্টমেন্ট। কিন্তু আজ তার নাম উচ্চারণ হলেই সামনে ভেসে ওঠে এক বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য, যে সাম্রাজ্যের মূল্য হাজার হাজার কোটি টাকা, যে ব্র্যান্ডের নাম জানে ভারতের প্রায় প্রতিটি ঘর, যে প্রতিষ্ঠান একদিন বলেছিল ফরেন ব্র্যান্ড কি ডিপেন্ডেন্সি খতম করো, স্বদেশি লো, দেশ কো বদলাও। এই মানুষটার নাম Baba Ramdev. একদিকে যোগগুরু, অন্যদিকে ব্যবসায়িক প্ল্যানার, আবার অন্যদিকে বিতর্কিত মুখ। তিনি কি সত্যিই শুধু যোগ দিয়ে সাম্রাজ্য গড়েছেন, নাকি যোগ ছিল তার ব্যবসায়িক কৌশলের মূল হাতিয়ার? এই গল্প সিনেমার মতো শুরু হয় না, বাস্তব অনেক বেশি নাটকীয়। একসময় চুপচাপ এক বালক, যার কথা কম, কৌতূহল বেশি, পড়ালেখার গণ্ডি পেরিয়ে আধ্যাত্মিকতার দিকে ঝোঁক তৈরি। তারপর ধীরে ধীরে পরিচিত হলো দুটো শব্দের সাথে, যোগ এবং আয়ুর্বেদ। কিন্তু এই যাত্রা শুধু সাধনায় থেমে থাকেনি। ধীরে ধীরে তিনি বুঝলেন, যোগ শুধু শারীরিক চর্চা নয়, এটি মানুষকে এক জায়গায় জড়ো করার এক শক্তিশালী মাধ্যম। এটি বিশ্বাস তৈরি করে, আর বিশ্বাস ব্যবসার সবচেয়ে বড় পুঁজি। আপনি হয়তো ভাবছেন, একজন যোগগুরু ব্যবসায়িক কৌশলের কথা ভাবলেন কিভাবে? কিন্তু গল্পটা তাতে সীমাবদ্ধ নয়। যেখানে ভারতের কোটি কোটি মানুষ প্রতিদিন যোগব্যায়াম অনুশীলন করে, যেখানে রোগ বালাই থেকে মুক্তির আশায় মানুষ দৌড়ে যায় আয়ুর্বেদ চিকিৎসা দিতে, সেখানে যদি কেউ এই দুটো জিনিসকে এক করে একটি ব্র্যান্ড তৈরি করতে পারে, তাহলে সেটি সফল হবেই। আর ঠিক এটাই করেছিলেন রামদেব। টিভির সামনে কোটি মানুষ তার সকালবেলার যোগ ক্লাস দেখানোর সময় অনেকেই টের পাননি, এটা শুধু মানুষের শারীরিক ফিটনেস শেখানোর অনুষ্ঠান নয়, এটা ছিল ভবিষ্যতের পতঞ্জলি সাম্রাজ্যের সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী মার্কেটিং কৌশল। সকালবেলায় মানুষের ঘুম ভাঙানোর মতো রামদেব ভাঙাচ্ছিলেন বৃহৎ কর্পোরেট মার্কেটের ঘুম। আর তিনি যত বড় হচ্ছিলেন যোগের মাধ্যমে, তত বড় হয়ে উঠেছিল তার প্রভাব রাজনীতি থেকে ব্যবসা সব ক্ষেত্রে। প্রশ্ন ওঠে, যোগ কি তার উদ্দেশ্য ছিল, নাকি এটি ছিল একটি মাস্টার প্ল্যান? এই ডকুমেন্টারিতে আজ আমরা দেখব রামদেবের উত্থান, তার ব্যবসায়িক সাম্রাজ্যের বিস্তার, বুদ্ধিদীপ্ত কৌশল, কিছু বিতর্ক এবং অস্বীকার করা যায় না এমন কিছু সফলতা। শেষে আমরা বোঝার চেষ্টা করব, এই সাম্রাজ্য কি সত্যি যোগের ফল, নাকি কৌশলগত পরিকল্পনার এক অসাধারণ উদাহরণ। তো যোগ থেকে ব্যবসায়িক বীজ শুরুর গল্প। রামদেবের শুরুর জীবন ছিল সাধারণ, কিন্তু দৃষ্টিভঙ্গি ছিল অসাধারণ। হরিয়ানার মহেন্দ্রগড় জেলার কাছে একটা ছোট্ট গ্রাম, যেখানে জন্মানো রামকিশন যাদব পরবর্তী সময়ে হয়ে উঠলেন Baba Ramdev. ছোটবেলা থেকেই স্বভাব অন্যদের চেয়ে আলাদা, পড়াশোনা ঠিকঠাক হলেও বইয়ের চেয়ে বেশি টান ছিল সাধনা, চর্চা এবং যোগের প্রতি। খুব ছোটবেলা থেকেই তিনি উপলব্ধি করেছিলেন শরীর ও মনের শক্তি বাড়ানোর সবচেয়ে সহজ পথ যোগব্যায়াম। যৌবনের শুরুতেই তিনি চলে গেলেন আর্য সমাজের আশ্রমে। সেখানে যোগকে পেলেন নতুন দৃষ্টিতে। সেখান থেকেই জন্ম নিল তার স্বপ্ন, যোগকে মানুষের জীবনের অংশ করে তোলা। নাম বদলালেন, রামকিশন যাদব হয়ে উঠলেন স্বামী রামদেব। যোগ তাকে শুধু শান্তি দেয়নি, দিয়েছিল একটি অস্ত্র, মানুষের সাথে সংযোগের শক্তি। তিনি বুঝলেন, যোগ শিখিয়ে মানুষের শরীর ভালো করা যায়, কিন্তু যোগ শেখানোর মাধ্যমে মানুষের মনের ওপরেও প্রভাব ফেলা যায়। আর যাদের মন আপনি বিশ্বাস করাতে পারেন, তাদের কাছে আপনি যা বলবেন সেটাই মূল্য পাবে। দু হাজার সালের দিকে তার যোগ কার্যক্রম দ্রুত জনপ্রিয় হতে শুরু করে। তিনি যোগকে সহজভাবে শেখানো শুরু করলেন, যা আগে কখনো এত সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। টিভি চ্যানেল তাকে আমন্ত্রণ জানাতে থাকে সকালবেলার অনুষ্ঠান পরিচালনার জন্য। কাপালভাতি, প্রাণায়াম এসব শব্দ ভারতীয় পরিবারগুলোর সকালের রুটিন হয়ে ওঠে। এটাই ছিল টার্নিং পয়েন্ট। যোগ শেখাতে শেখাতে তিনি ভারতীয়দের সামনে পুনরায় তুললেন ভুলে যাওয়া আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি। মানুষের সমস্যা, তাদের ব্যথা, বেদনা, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সবকিছুর মাঝে আয়ুর্বেদ হয়ে উঠল এক নতুন আশার আলো। এই অবস্থায় মানুষ তাকে শুধু যোগগুরু নয়, বরং বিশ্বাসযোগ্য পথপ্রদর্শক হিসেবে দেখা শুরু করলো। এখন তিনি শুধু একজন শিক্ষক নন, মানুষ তাকে ডাক্তার মনে করে সমস্যা বলছে, সমাধান চাইছে। বিশ্বাস প্রতিষ্ঠান এই সময়টাই ছিল ব্যবসায়িক বীজ রোপণের সঠিক সময়। যখন মানুষ যোগগুরু রামদেবের শো দেখছে, তখন পর্দার বাইরে তিনি ভাবছেন কিভাবে এই সংস্কৃতিকে, এই আয়ুর্বেদকে, এই যোগকে দেশব্যাপী পৌঁছে দেওয়া যায়। আর এখানেই যোগের সাথে মিলিয়ে গেল স্ট্র্যাটেজি। তিনি একা ছিলেন না, তার পাশে যুক্ত হলেন আচার্য বালকৃষ্ণ, একজন আয়ুর্বেদ বিশেষজ্ঞ, যিনি সাম্রাজ্যের বৈজ্ঞানিক ও ম্যানেজমেন্টের ভিত্তি তৈরি করবেন। দুজনেই চিন্তা এক হয়ে গেল, স্বদেশি product, Ayurveda solution made available to every household. এভাবেই জন্ম নিল পতঞ্জলি। তো পতঞ্জলি এম্পায়ার রাইজ, বাজার বদলে দেওয়া কৌশল। দু হাজার ষোলো সালের দিকে পতঞ্জলি ভারতের বাজারে ঝড় তুলল। এটি কোনো সাধারণ ওঠা নয়, এটি ছিল এক রেকর্ড ব্রেকিং নজিরবিহীন উদাহরণ। তখন ভারতের এফএমসিজি মার্কেট ছিল এইচইউএল, পিএনজি এবং নেসলে, ডাবুর, কলগেট। এদের শক্তিকে কেউ চ্যালেঞ্জ পর্যন্ত করতে চাইত না। কিন্তু রামদেব করলেন কিভাবে? চলুন কৌশলগুলো দেখি। এক, ভোক্তার ব্যথা বুঝে পণ্য, যেমন ন্যাচারাল, হার্বাল, অ্যাফোর্ডেবল। যেখানে বিদেশি ব্র্যান্ডরা প্রিমিয়াম প্রাইসে পণ্য দিচ্ছিল, পতঞ্জলি দিল হার্বাল, ইন্ডিয়ান, কম দামে। মানুষের কাছে এটি নতুন অনুভূতি। দুই, রামদেব ছিলেন বিজ্ঞাপন, শূন্য খরচে মার্কেটিং। যেখানে বড় ব্র্যান্ডগুলো কোটি কোটি টাকা খরচ করত বিজ্ঞাপনে, রামদেব সকালের টিভি প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন, use Swadeshi product, use Patanjali. এটাই হয়ে গেল সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। তিন, বিতরণ কৌশল, গ্রাম থেকে শহর পর্যন্ত। পতঞ্জলির স্টোর গড়ে ওঠে ভারতের প্রায় সব কোণে। তারা রেলওয়ের সাথেও চুক্তি করে, মল, শপিং প্লাজা সব জায়গাতেও তাদের স্টোর পৌঁছে যায়। চার, পণ্যের বৈচিত্র্য, সাবান থেকে নুডল পর্যন্ত, cosmetic, food, groceries, medicine, baby product, Patanjali সব বানাতে লাগলো। এটি হয়ে গেল একটি পূর্ণাঙ্গ লাইফস্টাইল ব্র্যান্ড। স্বদেশি ভার্সেস ফরেন, জাতীয়তাবাদী মনোভাবকে ব্র্যান্ডিং হিসেবে ব্যবহার। রামদেব বললেন, ফরেন ব্র্যান্ড দেশ কা পয়সা বাহার লে জাতি হ্যায়, হাম স্বদেশি লেকর আয়ে হ্যায়। এটি ছিল সবচেয়ে বড় কৌশল। কিন্তু সময়ের মধ্যে পতঞ্জলি এফএমসিজি বিশ্বের সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাওয়া ব্র্যান্ডগুলোর মধ্যে চলে আসে। তো বিতর্ক, চ্যালেঞ্জ এবং ব্র্যান্ড রেসপন্স। একটি বড় সাম্রাজ্য মানেই বিতর্ক থাকবে। রামদেব ও পতঞ্জলিও এর ব্যতিক্রম নয়। এখানে আমরা শুধু পরিচিত বিতর্কগুলো নিরপেক্ষ যাচাইযোগ্য, যা দর্শকদের জন্য তথ্য হিসেবে উল্লেখ করছি। এক, মানসম্পন্ন নিয়ে প্রশ্ন। কিছু সময় কিছু গুণগত মান নিয়ে সমালোচনা উঠেছে। কিছু ল্যাব টেস্টে কয়েকটি পণ্যের উপাদান নিয়ে আলোচনা হয়েছে। পতঞ্জলি অনেক ক্ষেত্রে বিবৃতি দিয়ে বা পণ্য প্রত্যাখ্যান করে সমাধান করেছে। অতিরঞ্জিত স্বাস্থ্য দাবি। কিছু প্রচার বা বিবৃতি নিয়ে প্রশ্ন ওঠে যে কিছু আয়ুর্বেদিক পণ্যকে নিয়ে স্বাস্থ্য দাবি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিনা। এক্ষেত্রেও আদালত ও সরকার বিভিন্ন সময় নজরদারি করেছে। তিন, প্রতিযোগীদের সঙ্গে বাণিজ্যিক সংঘর্ষ। বড় এফএমসিজি কোম্পানিগুলো পতঞ্জলির রাইসকে প্রতিযোগী হিসেবে দেখেছে। অনেকেই বলেছে রামদেব যোগের জনপ্রিয়তাকে ব্যবসায়িক টুল হিসেবে ব্যবহার করেছেন। তবে এটা নিজেই একটি ব্যবসায়িক কৌশল, বেআইনি নয়। বাজারে স্লথ গতি। দু থেকে একুশ সময় কিছু বছর পতঞ্জলির গ্রোথ ধীর হয়, কিন্তু পরে পণ্য আপগ্রেড, প্যাকেজিং পরিবর্তন ও খাদ্য সামগ্রী সেক্টরে নতুন ইনভেস্টমেন্ট নিয়ে তারা আবার গতি ফিরিয়ে নিয়ে আসে। বিতর্ক থাকলেও যা অস্বীকার করা যায় না, এই ব্র্যান্ড ভারতীয় এফএমসিজি বাজারে পরিবর্তন এনেছে। তো আজকের পতঞ্জলি সফলতার রহস্য এবং ভবিষ্যৎ। আজ পতঞ্জলি শুধু একটি কোম্পানি নয়, এটি একটি ইকোসিস্টেম। তাদের আছে পতঞ্জলি আয়ুর্বেদ, পতঞ্জলি ফুড, দিব্যা ফার্মা, পতঞ্জলি ইয়োগপাথ, গৌশালা এডুকেশন ইনস্টিটিউট এবং প্রত্যেকটি বিভাগ নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে কাজ করছে। সফলতার মূল রহস্য ব্র্যান্ড ট্রাস্ট। যোগগুরু হিসেবে রামদেব মানুষের মনে একটি আত্মবিশ্বাস তৈরি করেছিল। ম্যাস মার্কেট টার্গেট, গ্রাম ও মধ্যবিত্ত পরিবার মূল লক্ষ্য। ম্যাস প্রোডাকশন, কম দামে উৎপাদন, সহজলভ্যতা বাড়ানো এবং ন্যাশনালিস্টিক ব্র্যান্ড, স্বদেশী শব্দকে শক্তিশালী ব্র্যান্ডিং টুল হিসেবে ব্যবহার। ডাইভার্সিফিকেশন, এক বা দুই পণ্যে সীমাবদ্ধ না থাকা এবং কন্টিনিউয়াস পাবলিক প্রেজেন্স। রামদেবের কারণেই ব্র্যান্ড কখনোই আলোচনার বাইরে যায় না। তো ভারতীয় এফএমসিজি বাজারে আরও বড় পণ হচ্ছে। তো ভবিষ্যতের সম্ভাবনা কি? ভারতীয় এফএমসিজি বাজার আরও বড় হচ্ছে। মানুষ হার্বাল ও ন্যাচারাল পণ্য আরও বেশি চাইছে।
পতঞ্জলি এখন বিদেশেও রপ্তানি বাড়াচ্ছে, শিক্ষা, কৃষি, হেলথ ইত্যাদি সেক্টরেও প্রবেশ করছে। রামদেবের ব্যবসা আগামীতে আরও বৈচিত্র্যময় হওয়ার সম্ভাবনাও রয়েছে। যোগ নাকি কৌশল? তাহলে রামদেবের সাম্রাজ্য কি যোগ দিয়ে তৈরি? আসলে দুটোই সত্য। যোগ তাকে জনপ্রিয় করেছে, কিন্তু জনপ্রিয়তাকে ব্যবসায়িক সাম্রাজ্যে রূপান্তর করা, এটা সম্পূর্ণ কৌশলগত। তিনি একদিকে ছিলেন শিক্ষক, অন্যদিকে উদ্যোক্তা। একদিকে ছিলেন আধ্যাত্মিক মানুষ, অন্যদিকে অত্যন্ত প্র্যাকটিক্যাল ব্যবসায়িক চিন্তাশীল। এই সফলতার মূলে রয়েছে মানুষ বুঝতে পারা, তাদের ব্যথা বুঝে পণ্য বানানো, ব্র্যান্ডিং সঠিকভাবে করা এবং শক্তিশালী ব্যক্তিগত প্রভাব থাকা। শেষে একটি লাইন বলতেই হয়, ব্যবসায় যেখানে অনেকেই কোটি টাকা খরচ করে বাজারে ঢোকে, রামদেব ঢুকেছিল সকালবেলার যোগ ক্লাস দিয়ে। এটাই তার সবচেয়ে বড় কৌশল এবং এই কারণেই তার গল্প আজও বিশ্বের অন্যতম ইউনিক ব্যবসায়িক কেস স্টাডি।